গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুর ভোগ নামিয়ে, কালকে যেহেতু বৃহস্পতিবার তাই সব ঘরটর নামিয়ে এখন মাজতে যাবো ছাদে। আমি হচ্ছে আজকে যাবো মাসির বাড়ি, আমার ওখানে একটু কাজ আছে, তাই এখন সব বাসনগুলো মেজে রেখে দেবো। আর ওইদিকে মামুনি রান্না বান্নাগুলো করছে। তাহলে চলো।
তোমাদের তো বললাম ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরের বাসন মেজে নিচেও চলে এসেছি। এই দেখো চাও বানিয়ে নিয়েছি, চা, এই যে বিস্কিট, এই যে মুড়ি। এখন আমরা তিনজন মিলে বসে বসে খাবো। আর আজকে একটু দুধ চা খাবো, দুধ চা খেতে ইচ্ছা করেছে তাই দুধ চা খাবো। আর চলো মামুনি ওদিকে কি রান্না করিয়ে করেছে সে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই যে ইঁচড় রান্না করেছে, ইঁচড় হচ্ছে পেকে গিয়েছে, কালকে মামার বাড়িতে দিয়ে তো ইঁচড়টা পেকে গিয়েছে, দানা ইঁচড় তো, তাই একটু শুকনো মতন হয়ে গিয়েছে। বাবা কালকে মাছ মিশালি, সরি মাছ মিশালি না, পাঁচ মিশালি মাছ এনেছিল, সেই মাছটা এখন কাঁচকলা দিয়ে রান্না হবে। এই যে ভাজা বসিয়ে দিয়েছি, কটা ভাজা হচ্ছে। এইখানে একটু জিরে আর রাঁধুনি রেখে দিয়েছি ভেজে, মামুনি বললো গুঁড়ো করে দেবে মাছের মধ্যে দিতে। আমরা আগে কোনোদিন দিইনি, কিন্তু দিয়ে দেখি কেমন টেস্ট হয়। এখানে ট্যাংরা মাছ রয়েছে, গচি মাছ রয়েছে, ডাইনি জিওল মাছ রয়েছে, এখানে অনেক ধরনের মাছ রয়েছে। তো দেখা যাক কেমন রান্না করি আমি আজকে। আর রান্নাটা হবে কাঁচকলা দিয়ে, জ্যান্ত মাছ সবসময় কাঁচকলা দিয়েই ভালো লাগে। এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঝোলের জন্য দেখো জলটাও দিয়ে দিয়েছি, গরম জল দিয়েছি, ঠান্ডা জল দিইনি, তাহলে ভালো হবে না। এবার একবার একটু ফুটুক, তারপরে এই যে ভেজে রাখা মাছ সব দিয়ে দেবো। আর এইদিকে দেখো আমি একটুখানি মশলা গুঁড়ো করে নিলাম, রাঁধুনি আর জিরে। শিলনোড়া অত বড় জিনিসটা পাতাবো, ওই জন্য মামুনির বললাম বেলুন চাকিতে করে নিই। আর এত কম মশলা, এটা হলো মিক্সিতেও বাটা যাবে না, তাই এই বেলুন চাকিতে একটুখানি করে নিলাম। তাহলে চলো, এ দেখো ঝোল প্রায় ফুটে গিয়েছে, মাছগুলো এবার দিয়েই দিই। ঝোলের সাথে মাছটা ফুটুক, তাহলে খেতে খুব ভালো হবে। এবার ঢেকে রেখে দেবো। এই যে এখন রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা যাচ্ছি বড়দির বাড়ি যাব, আর ওই ব্লাউজ বানাতে দেওয়া আছে ওখানে যাব, আর ও ডাক্তার দেখাতে যাবে। অনেক জায়গায় যাব।
আমরা আজ অনেক জায়গায় যাবো, আমি যাবো বিশেষ করে, তারপরে মার বাড়ি যাবো। আর এই যে রায়ান, রায়ান টাটা করে দাও,
টাটা।
চলো তাহলে যাই। এই দেখো ব্লাউজ জেঠির বাড়ি এসেছি, কত ব্লাউজ বের করে, ব্লাউজ পিস বের করেছে, এখন বানাতে দেবো। কোনগুলো বানাতে দেবো কোনো সিলেক্ট করিনি, কিন্তু বানাবো।
এই কালার, এই কালার, খয়েরি কালার আছে, খয়েরি কালারটা পছন্দ হয়েছিল।
যে জেঠি
তারপর দেখি খয়েরি কালারের শাড়ি তো আছে, শ্যাওলা কালারের শাড়ি নেই, দেখি আর কি কালার আছে।
দুটো পছন্দ হয়েছে, দেখি বানাতে দিই কিনা।
তারপরে এইটা বের করছে, তারপর এইটা দেখি যে ভালো লাগে।
শ্যাওলাটার কালারটা সুন্দর লাগছে।
ব্লাউজ জেঠির বাড়ি থেকে সোজা মাসির বাড়ি চলে এসেছিলাম। এসেই তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছিলাম, ওইদিকে ডাক্তার চলে এসেছিলো বলে। প্রথমে দেখো মাসি দিয়েছিল ডাল, আলু সিদ্ধ, সঙ্গে ঘি। তারপরে দিয়েছিল পটল দিয়ে পনির দিয়ে করেছিল, কিন্তু আমি পটল আর খাইনি, তুলে দিয়েছিলাম, দানা বের করে মামুনির তুলে দিয়েছিলাম। আমার পটল অতটা ভালো লাগে না ভাজা ছাড়া, তাই মামুনির তুলে দিয়েছিলাম। পনিরের তরকারি আর ডালটা খুব সুন্দর হয়েছিল। আর এই যে চিকেন, মাসি চিকেনটাও করেছিল, চিকেনটাও খুব সুন্দর হয়েছিল। আমরা এক ধরনের খাই তো একটু অন্য হাতের খেলে না ভালো লাগে বেশ। তাহলে চলো খেয়ে নিই তাড়াতাড়ি। খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে মাসিদের বাড়ির থেকে, প্রায় পাঁচ মিনিটের রাস্তা হেঁটে হেঁটে যাবো। আর কি পরিমাণ যে মেঘ করেছিল দেখো, পুরো আকাশ কালো হয়ে গেছে। আমি মানে যাচ্ছি, আমার ভয় লাগছে যে হুট করে বৃষ্টি না নেমে যায়, মানে এতটা পরিমাণে মেঘ করেছে। রায়ান কি খাচ্ছ?
আইসক্রিম।
তাই? এই যে ছোটদি ভাইয়ের শরীর খারাপ, জ্বর এসছে ওর খুব। ও আইসক্রিম খাচ্ছে না, বাকি সবাই খাচ্ছে। মাসি এই পাঁচ মিনিট হলো মার বাড়ি এসে বসেছি। বাড়ি এসে দেখি মা নেই। মা নেই বলতে বাড়ি এসে না, আমি রাস্তা দিয়ে ঢুকছি তখনই দেখি মা আমার পিছন দিক থেকে ডাকছে। মা গেছিল বাজারে, এই যে এই যে বাজার ঘাট করে এনেছে,
রাঙা আলু, এটা ক্যারট, ওটা লেমন, ওটা
ওই যে কি এনেছে না এনেছে তাই। মা একটু হাই করো।
হাই
এই যে আর এসে আমার একটু একটু খিদে লাগছে বলেছি, তাই সঙ্গে সঙ্গে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। কি বললো পকোড়া মতন কি করবে জানি না, কি করবে দেখা যাক কি করে। তাহলে চলো যখন খাবো তখন দেখাবো। এইখানে মা যে কি বানাচ্ছে কি বলবো, ডিম পকোড়া না পেঁয়াজি, এর মধ্যে ডিম সিদ্ধ, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, সব রসুন কুচি সব কিছু দিয়ে একটা পকোড়া মতন করছে। দেখতে তো বেশ ভালোই লাগছে, খেতেও ভালো লাগবে। এখন মুড়ি দিয়ে একটু চা করব, করে খাবো। এই যে দেখো, আমি আর মা খাবো, বাবা যেহেতু নিরামিষ খায় বাবা খাবে না, আমি আর মাই খাবো দুজন মিলে। তাহলে চলো মা করে নিই, একেবারে সবকিছু রেডি করে নিয়ে তারপর আসছি। তিনজনের জন্য এই যে একটু চা করলাম, লিকার চা, মুড়ি, আর এই যে মা পকোড়া ভাজলো, পকোড়া। বাবা তো পকোড়া খাবে না, শুধু চা খাবে, আর এই যে বিস্কুট। এই হলো খাওয়া দাওয়া। ওই যে বাবা শুয়ে পড়েছে, আমার ছেলে এই যে খেলছে, আর এই যে মা। চলো তাহলে খেয়ে নি আমরা। এই যে আমার রাতের ডিনার, রুটি, আম আর এই যে দুধ। এখন এই বসে বসে খাবো। তাহলে চলো খেয়ে নি। আর আজকের ভিডিওটাও এই অবধি থাক। গুড নাইট সবাইকে।
বড়।